প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি মিনিটে প্রয়াত হলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দীর্ঘদিন ধরে ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন তিনি। তিন দিন ধরে তার জ্বর এসেছিল। বৃহস্পতিবার সকাল থেকে আরো বেশি অসুস্থ বোধ করেন। পারিবারিক চিকিৎসকেরা এসে অনেক চেষ্টা করলেও তার বিফল হয়। এরপর সকালে আচমকা নিঃশ্বাসের কষ্ট বেড়ে যায়, অক্সিজেনের মাত্রা কমতে থাকে। শেষ পর্যন্ত রাত্রি আটটা কুড়ি মিনিটে পাম অ্যাভিনিউর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বরাবর হাসপাতালে যাওয়া নিয়ে অনীহা ছিল তার। বেশ কয়েকবার অসুস্থ হয়ে পড়ায় তাকে কখনো কখনো এক প্রকার জোর করে ভর্তি করতে হয়েছে হাসপাতালে। ফিরেও এসেছেন। বৃহস্পতিবার বাড়িতে আশি বছর বয়সে চলে গেলেন তিনি। তার মৃত্যুর খবর পেয়ে পাম এভিনিউয়ের বাড়িতে যান সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মৃতদেহ সংরক্ষণের জন্য নিয়ে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে শেষ শ্রদ্ধা জানাতে যান পাম এভিনিউর বাড়িতে। দুদিনের সফরে বৃহস্পতিবার ঝাড়গ্রামে যাওয়ার আগে বাড়িতে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার রাজ্যে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বুদ্ধদেব ভট্টাচার্যের শেষকৃত্য করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর পেয়ে পাম এভিনিউর বাড়িতে আসেন চিত্র পরিচালক গৌতম ঘোষ। দলের দীর্ঘদিনের শেষ শীর্ষস্থানীয় নেতা এবং টানা এগারো বছর মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করা বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ আজ সংরক্ষণ করা হবে। শুক্রবার দলের রাজ্য সদর দপ্তরের আলিমুদ্দিন স্ট্রিটে সকাল থেকে রাখা থাকবে শেষ শ্রদ্ধা জানাবার জন্য। রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, দিল্লি এবং দেশের অন্যান্য রাজ্য থেকেও বাম এবং অন্যান্য দলের নেতৃত্ব তাকে শ্রদ্ধা জানাতে আসবেন। এদিন তার মৃত্যুর খবর পেয়ে আসেন পাম এভিনিউয়ের এই বাড়ির বাসিন্দা কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য, আসেন প্রবীণ বাম নেতা বিমান বসু। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে সামাজিক মাধ্যমে শোক বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই কমপ্লেক্সে দীর্ঘকাল ধরে আছি। রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন, আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম। আমার মনে আছে, উনি বাংলার মুখ্যমন্ত্রী, আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি বাংলা বন্ধের ডাক দিয়েছিলাম, কিন্তু তার সঙ্গে আমার কখনো রাজনৈতিক তিক্ততা তৈরি হয়নি।
আরে মোবাইলটা নামাও দাদা।
তার সঙ্গে যখন কথা হতো, অত্যন্ত স্পষ্ট, সুন্দর, সৌজন্যতা রক্ষা করেই কথা হতো। একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল এবং সামাজিক বন্ধুত্বটা কখনো আমরা ভাঙতে দিইনি, উনিও ভাঙেননি, আমরাও ভাঙিনি। ওনার ভিতরে একটা ভদ্রতা, সৌজন্যতা বোধ ছিল, সেটাকে আমি যথেষ্ট সমীহ করতাম, শ্রদ্ধা করতাম। তার মৃত্যুতে আমি মনে করি বাংলার রাজনীতির ক্ষেত্রে একটা বড় শূন্যতা।
আপনার ব্যক্তিগত কতটা ক্ষতি হলো? আপনার তো বন্ধু ছিল।
ব্যক্তিগতভাবে খুবই বন্ধু ছিলেন, সেদিক থেকে একটা বন্ধুকে হারালাম।
কোন দিনে মানে ধরুন উনি অসুস্থ তো বারবার হয়েছে, আজ
আমি তো সকালবেলাতে খবর এখন কোভিডের সময় উনি যখন ফেরত এলেন, তখন আমার মনে হয়েছিল যে উনি হয়তো আরো বেশ কিছুদিন বেঁচে থাকবেন, কারণ ওই পিরিয়ডটাকে উনি ওভারকাম করতেন। কিন্তু যাই হোক, সময় হয়েছে।
না, আমি যখন আসতাম, যতদিন তিনি ভালো ছিলেন, তিনি অনেক গল্প করতেন, অনেক কথা বলতেন, সেগুলো ব্যক্তিগত লেভেলে, আমি সেসব কথা বাইরে আনতে চাই না। আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন, একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল। গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো, ভরা থাক গানটার অন্তরাটা কি? উনিও বসেছিলেন, আমিও বসেছিলাম। আমি তখন বলেছিলাম, যে পথে যেতে হবে সে পথে তুমি একা, নয়নে আধার রবে, ধ্যানে আলোক রেখা। এই ঘটনাগুলো আমার মনে পড়ে। নাইনটি টুতে যখন দাঙ্গা হয়, আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে, আমার কিছু দরকার আছে কিনা সাহায্য। আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য, সেটা আমি সবসময় করেছি। এবং আপনাদের সকলকে বলবো, যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা, সেইভাবে শান্তির সাথে, শ্রদ্ধার সাথে শোক জ্ঞাপন করুন।
सोच है, देश के लिए जिनकी सोच है और जो जनता के जो मजदूर वर्ग है, मेहनत कश इंसान है, उसके उत्थान के लिए सोचते हैं, इन तमाम के लिए एक बहुत अफसोसनाक है। हमारे पश्चिम बंगाल के भूतपूर्व मुख्यमंत्री, सी पी I am के भूतपूर्व पॉलिट ब्यूरो सदस्य, युवा आंदोलन के नेता की हैसियत से उभरे थे और एक सच्चे इंसान की हैसियत से, एक अच्छे एडमिनिस्ट्रेटर की हैसियत से, एक सांप्रदायिकता विरोधी, सेकुलर, एग्रेसिव सेकुलर इंसान के हैसियत से और लीडर के हैसियत से आज के दौर में कोई भी भ्रष्टाचार मुक्त एक ऐसे शख्सियत का निधन होना हमारे लिए बेहद अफसोसनाक है। और मैं अपने पूरे पार्टी की तरफ से, इस बंगाल की जनता की तरफ से अपने को संबद्ध करता हूं इस शोक में। आज हमने ये फैसला लिया उनके परिवार के साथ बातचीत करके, क्योंकि वो अपना देह दान किए थे चिकित्सा विज्ञान के लिए, इसलिए हम उनका देह कल हम अलीमुद्दीन स्ट्रीट से जुलूस करके शेष यात्रा करेंगे और उनको हम अस्पताल में जो है डोनेट करेंगे, जैसा उनका इच्छा था। आज रात को उनके देह प्रिजर्व किया जाएगा, क्योंकि दिल्ली से, उत्तर बंगाल से, देश के अन्य भाग से बहुत से लोग आएंगे और आज रात आज रखेंगे हम, अभी एक घंटा डेढ़ घंटा यहाँ घर में है। उसके बाद कल पार्टी ऑफिस में हमारा अलीमुद्दीन स्ट्रीट इकतीस अलीमुद्दीन स्ट्रीट में सुबह साढ़े दस बजे से चार बजे तक हम उसे प्रिजर्व करेंगे, रखेंगे ताकि सर्वसाधारण के लिए जो भी आएंगे वो श्रद्धा सुमन अर्पण करेंगे। उसके बाद हम उनके देह को हॉस्पिटल में डोनेट करेंगे।